WiFi কিভাবে রিয়েল ভাবে হ্যাক হয় তো চলুন দেখে নিই। তো আমি ওয়াইফাইতে চলে গেলাম, আমি এখানে অন করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নেটওয়ার্কের নাম আসছে। তো আমি কারো ফোন ধরবো না বা কারো ফোন থেকে আমি স্ক্যান করে নেব না। তো এখানে আমি যে ওয়াইফাই গুলো দেখাচ্ছি এটার পাসওয়ার্ড আমি ডাইরেক্টলি কিভাবে বের হয়ে থাকে আমি আপনাদের দেখাবো। তো এর জন্য চলে যাবো আমার লিনাক্সে টার্মাক্স। তো টারমাক্সটি ওপেন করে নেব। করার পর এখানে ক্লিয়ার লিখবো, ক্লিয়ার লিখে এন্টার দিলাম। এন্টার দিয়ে এখন পেস্ট করব। আমি আমার যে টার্মিনাল বা যে লিনাক্স সিস্টেম দিয়ে আমি ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করব, তো এটা আমি পেস্ট করে এন্টার দিলাম। তো এখন দেখেন রুট পারমিশন চাইবে, তো দেখাচ্ছি আমি, এই দেখেন সুপার ইউজার রিকোয়েস্ট গ্র্যান্ট, আমি গ্র্যান্টে ক্লিক করব। তো গ্র্যান্টে ক্লিক করার পরে সুপার ইউজার পেয়ে গেছে। তো আমি হটস্পটটা চালু করার কারণ হচ্ছে এখানে আমার হটস্পটটা হচ্ছে অ্যাডাপ্টার। তো আগে মূলত WiFi Hacking করতে গেলে অ্যাডাপ্টার লাগতো, কালি নেটওয়ার্ক সাপোর্টেড, তো এগুলো ঝামেলা আছে। তো এখান থেকে একটা নেটওয়ার্ক সিলেক্ট করে আমি 1 দিলাম, 1 দিয়ে এন্টার দিলাম। তো দেখি এটা পাসওয়ার্ড বের হয় কিনা। তো এখান থেকে এটা সর্বোচ্চ 3 সেকেন্ড লাগে পাসওয়ার্ড বের করলে। তো দেখেন ন্যাশনাল যে SSID WiFi, তো এটার পাসওয়ার্ড কিন্তু বের হয়ে গেছে। তো আমি দেখি এবার এটা নিয়ে কানেক্টেড হয় কিনা। তো ন্যাশনালে এই পাসওয়ার্ডটা আমি দিব, দিয়ে দেখি কানেক্টেড হয় কিনা। তো দেখতে পাচ্ছেন কানেক্টেড কিন্তু হয়ে গেছে, ট্যাপ টু শেয়ার পাসওয়ার্ড। তো আমি আরেকটা নেটওয়ার্কের পাসওয়ার্ড বের করব। তো এই জন্য আমি আবার আমার হটস্পটটা চালু করে ওয়াইফাইটা বন্ধ করে দিলাম, আবার আমার কমান্ডটা পেস্ট করে এন্টার দিলাম। তো এখন দেখি, তো এবার এখান থেকে আমি আরেকটা নেটওয়ার্কের পাসওয়ার্ড বের করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি 2 দিয়ে এন্টার দিলাম। তো দেখি 2 নম্বরে যে ওয়াইফাইটা ছিল এটা পাসওয়ার্ড বের করতে পারে কিনা। তো এটা কিন্তু রিয়েল, আমি কিন্তু কারো ফোন ধরতেছি না, আমি আমার ফোন দিয়ে পাসওয়ার্ড বের করতেছি। তো দেখেন পাসওয়ার্ড কিন্তু অলরেডি বের করে ফেলছে। তো কপি করে আমি এই রাউটারে নিয়ে দেখবো যে এটা আসলে কাজ করে কিনা। তো আমি এখান থেকে সেই আমি নামটা দেখে নিচ্ছি। তো ফ্রেন্ড গ্যালারি হয়তো, হ্যাঁ এই যে এটা আমি এখন পাসওয়ার্ড পেস্ট করে এন্টার দিলাম। তো দেখেন পাসওয়ার্ড কিন্তু বের হয়ে গেছে, ট্যাপ টু শেয়ার পাসওয়ার্ড। তো আপনারা কিউআর কোডটা স্ক্যান করে নেবেন, দেখবেন যে পাসওয়ার্ড এটাই কিনা আপনারা চেক করে দেখবেন। তো আমি কিন্তু কারো ফোন ধরতেছি না, আমার ফোন দিয়েই আমি রুটেড সিস্টেমের মাধ্যমে কিন্তু পাসওয়ার্ডগুলো বের করে দেখাচ্ছি আপনাদের। তো এখান থেকে আমি আরেকটা নেটওয়ার্ক, আমি 5-6টা নেটওয়ার্ক ট্রাই করব আপনাদের দেখানোর জন্য। তো এটা কিন্তু রুটেড ফোনের মাধ্যমে হচ্ছে। এটা আপনারা কিন্তু আবার মাস্টারি করে যে আমি কিভাবে কি করছি এটা কিন্তু আপনারা এখন পারবেন না, আপনার ফোন রুট করতে হবে তারপরে। তো আরেকটা নেটওয়ার্কের পাসওয়ার্ড বের করলাম। তো এখান থেকে দেখেন আমি আবার ওয়াইফাইটা অন করে আবার এই যে নেটওয়ার্কের পাসওয়ার্ডটা বের করলাম তারেক, তো এখানে গিয়ে আমি আবার কানেক্টেড ক্লিক করলাম, তো দেখেন কানেক্টেড কিন্তু হয়ে গেছে। তো আমি আরো কিছু পাসওয়ার্ড আপনাদের বের করে দেখাচ্ছি। তো এই ওয়াইফাই বন্ধ করার কারণ কি? ওয়াইফাই বন্ধ করার কারণ হচ্ছে এটা কিন্তু অ্যাডাপ্টার। ওয়াইফাই অন করে কিন্তু এই টুলটা, যে লিনাক্স সিস্টেমটা এখন চালু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়াইফাই যদি অন থাকে তাহলে কিন্তু এটা স্ক্যান হবে না। তো হটস্পট হচ্ছে এক্সটার্নাল অ্যাডাপ্টার। তো এগুলো WiFi Hacking এর আগে যে সিস্টেম ছিল ওইগুলো কিন্তু খুব ঝামেলা। তো আরেকটা নেটওয়ার্কের পাসওয়ার্ড আমি বের করতেছি, আপনারা দেখেন। তো এটা কিন্তু আপনার সর্বোচ্চ 3 থেকে 5 সেকেন্ডের ভিতরে পাসওয়ার্ড বের করে দেয়। তো দেখেন পাসওয়ার্ড কিন্তু ক্র্যাক করে ফেলেছে। তো এই পাসওয়ার্ডগুলো বের করার কারণ হচ্ছে এই রাউটারগুলোর সিকিউরিটি দুর্বল, ভালনারেবিলিটি পসিবলি বেশি। তো দেখেন পাসওয়ার্ড কিন্তু বের করে ফেলছে, আমি দেখি কানেক্টেড হয় কিনা। তো দেখেন Saikat Alam connected no internet to share password, password কিন্তু বের করে ফেলছে। তো এটা কিভাবে বের করবেন, কিভাবে কাজ করে, কিভাবে ইনস্টল করবেন, এটা শিখতে গেলে কিন্তু আপনার পেজ লাগবে। তো আমাকে টাকা দিয়ে তারপর আপনাদের শিখতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আপনারা কিন্তু এটা ফ্রিতে শিখতে পারবেন না। তো যারা শিখবেন আমাকে ইনবক্স করবেন, তো আমি আপনাদের এটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে কাজ করে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আরেকটা নেটওয়ার্কের পাসওয়ার্ড বের করার চেষ্টা করতেছি, ট্রাইং পিন, WPS pin কিন্তু বের করে ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন পাসওয়ার্ড বের করে ফেলছে। তো এটা হচ্ছে একটা আপনার কায়াটুলি ATM booth, একটা পানির পাম্পের পাসওয়ার্ড। দেখেন ড্রিঙ্ক ওয়াটার কায়াটুলি, তো এটা দিয়ে আমি এন্টার দিলাম। তো দেখেন কানেক্টেড কিন্তু হয়ে গেছে। তো এরকম হাজার হাজার WiFi পাসওয়ার্ড আমি বের করে থাকি প্রতিদিন। তো হটস্পটটা চালু করে তো আমি এখন আবার আরেকটা নেটওয়ার্কের পাসওয়ার্ড বের করে দেখাই। তো যারা শিখবেন তারা আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের এটা দেখিয়ে দেবো। তো এটা আপনি ফ্রিতে শিখতে পারবেন না। তো এটা 100% ভাবে কিভাবে কাজ করে আমি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো, আপনারা আমাকে ইনবক্স করবেন। তো এগুলো ইন্টারনেটে আপলোড করা যায় না, তো যে সিস্টেমে আপলোড করি কমিউনিটির সামনে পড়লে ভিডিও কেটে দেয়। তো এখান থেকে এই পাসওয়ার্ডটা আমি আপনাদের বের করে দেখাচ্ছি। তো এটা কানেক্টেড করে নেই, দেখি যে কাজ করে কিনা। তো এটা কিন্তু আপনাদের সরাসরি, আমি কিন্তু কারো ফোন ধরতেছি না, ডাইরেক্টলি আমার ফোন দিয়ে কিন্তু এই কাজটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো প্রকার আপনার স্প্লিট নেই বা কোনো প্রকার স্ক্রিপ্ট নেই। তো দেখি এটা কানেক্টেড হয় কিনা। তো দেখেন প্রমাণ সহ কিন্তু কানেক্টেড হয়েছে। তো আপনারা এই স্ক্রিনটা শেয়ার করে নেবেন, দেখবেন যে আসলে আমি যে পাসওয়ার্ডটা বের করলাম তার সাথে মিলে কিনা।